নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি তোমাদের সামনে উচ্চ মাধ্যমিকের ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়ের সম্পূর্ণ সাজেশনটি তুলে ধরবো, তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটিকে না কেটে শেষ অবধি দেখো এবং ভিডিওতে বলা প্রশ্নগুলোকে অবশ্যই খাতার ভিতরে নোট ডাউন করে নাও এবং যে সমস্ত জায়গায় আমি গুরুত্ব দিচ্ছি সেগুলোকে স্টার মার্ক করে নাও। আশা করছি ফিলোসফি বিষয়ে তোমাদের কোনো অসুবিধে হবে না। সবার প্রথমে যে সমস্ত ভাই বোনেরা ক্লাস 11-এ ফিলোসফি বিষয়টিকে নিয়েছে, যারা ফিলোসফিটা ক্লাস 12 এসে দেখছে লজিক পোর্শনটা রয়েছে, যারা লজিকগুলোকে খুব ভালো মতো করে রপ্ত করতে পেরেছে, বারবার করে প্র্যাকটিস করেছে, বারবার করে লজিকগুলোকে নিজেরা ঝালাই করে নিয়েছে, তাদের ক্ষেত্রে ফিলোসফি বিষয়টি সহজ সরল জলের মতো। তারা ফিলোসফি পরীক্ষার দিন একদম কনফিডেন্স নিয়ে পরীক্ষা দিতে যাবে এবং খুব সুন্দর পরীক্ষা দিবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। কিন্তু যে সমস্ত ভাই বোনেরা লজিকটাকে বুঝেই উঠতে পারেনি, লজিকটা মাথায় ঢোকাতে পারেনি, যারা চেষ্টাই করেনি যে কী করে লজিকটাকে ঢোকাতে হয়, তারা এখন দেখছে পরীক্ষার সামনে চলে এসেছে। তাদেরও তো ভালো ফল করতে ইচ্ছা করে, কিন্তু লজিক বুঝে না উঠতে পারার কারণে এই সংক্ষিপ্ত সময়ে তারা রেজাল্টই বা করবে কীভাবে। তাদের জন্য আজকের এই ভিডিও, এই ভিডিওতে বলা প্রশ্নগুলো তোমরা সঠিকভাবে অনুশীলন করে গেলে শুধুমাত্র টেস্ট পরীক্ষাই নয়, ফাইনাল পরীক্ষাও তোমরা এখান থেকে কিন্তু সম্পূর্ণ প্রশ্ন কমনভাবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়। যারা লজিক করতে পারবে না, লজিকের অথবাতে কিন্তু প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোকে অ্যাটেন্ড করো, সেই প্রশ্নগুলোকে ভালো করে পড়ে যাও। যে প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে বলা হচ্ছে, তুমি পারবে, তোমার ভিতরে সেই ক্ষমতা আছে। একটু যত্ন সহকারে একটু সময় নিয়ে এই প্রশ্নগুলোকে রেডি করে নাও, ফিলোসফিতে ভালো ফল তুমিও করবে। তো ফিলোসফিতে অবরোহ যুক্তিবিজ্ঞান এবং আরোহ যুক্তিবিজ্ঞান রয়েছে। অবরোহ যুক্তিবিজ্ঞান থেকে তোমাদের তিনটি বড় প্রশ্ন করতে হবে এবং আরোহ যুক্তিবিজ্ঞান থেকে তোমাদের দুটি বড় প্রশ্ন করতে হবে। অবরোহ যুক্তিবিজ্ঞানের প্রথম বচন চ্যাপ্টার থেকে তোমাদের প্রশ্ন আসবে। যারা বচন করতে পারছো, বচনটাকে বুঝতে পেরে গিয়েছো, তাদের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই। যারা বুঝে উঠতে পারোনি তারা অবশ্যই বচন চ্যাপ্টার থেকে এই দুটি প্রশ্নকে খুব ভালো মতো যত্ন সহকারে তৈরি করবে। প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো বা নিরপেক্ষ বচনের গুণ ও পরিমাণ বলতে কি বোঝো, মানে সংজ্ঞামূলক প্রশ্ন 2 নম্বরের, একটু যত্ন সহকারে এই প্রশ্নগুলো পড়বে। এবার এর সঙ্গে বলে দিবে একটি উদাহরণ দিয়ে নিরপেক্ষ বচনের অংশগুলিকে চিহ্নিত করো বা এর শ্রেণী বিভাগ করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। ওকে, আর একটি প্রশ্ন যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো। নিরপেক্ষ বচনের A E I O কোন কোন পদ ব্যাপ্য বা কোন কোন পদ অব্যাপ্য তা বুঝিয়ে দাও বা পদের ব্যাপ্যতার সাধারণ নিয়মগুলি লেখো। এই প্রশ্নটিকেই আবার ঘুরিয়ে বলতে পারে নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কি বোঝায়। পদের ব্যাপ্যতা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে 2025-এর জন্য। যে দুটো প্রশ্ন বললাম দুটোকেই গুরুত্ব দিয়ে পড়বে, আর পারলে দুটো পার্থক্য দেখে যেও, নিরপেক্ষ বচন ও সাপেক্ষ বচনের পার্থক্য, বচন এবং বচনাকারের মধ্যে পার্থক্য। বাস, এখান থেকে তোমরা ফুল অ্যান্সার করে আসবে।
এরপরে তোমাদের অমাধ্যম অনুমান, তার আগে রয়েছে বচনের বিরোধিতা। এই বচনের বিরোধিতা কিন্তু এখান থেকে বড় প্রশ্ন হয় না, কিন্তু কিছু কিছু স্কুলে টেস্ট পরীক্ষায় হয়তো দিয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে দুই একটি প্রশ্ন বলে রাখছি, যদিও প্রয়োজন নেই অ্যানুয়ালের জন্য, তবুও বলে রাখছি, তোমরা দেখে যেতে পারো। সেটা হচ্ছে বচনের বিরোধিতা বলতে কি বোঝো, এর শর্তগুলি কি কি, আর বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, বিরুদ্ধ বিরোধিতা এবং বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। আরেকটি বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। দেখে যেও, এটা প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, জাস্ট টেস্ট পরীক্ষার জন্য পারলে একটু দেখে যেও। এবার অমাধ্যম অনুমান, অমাধ্যম অনুমানেই রয়েছে আবর্তন বিবর্তন। যারা ঠিকঠাক করে বচন বুঝেই উঠতে পারোনি তারা আবর্তন বিবর্তন করবেই বা কিভাবে, কোনো দুশ্চিন্তার কারণ নেই। যে প্রশ্নগুলো বলছি একটু দেখে যাও, তোমরা রেজাল্ট করবে, অবশ্যই পারবে। প্রথম যেটা দেখবে, আবর্তনের সংজ্ঞা দাও বা আবর্তন কাকে বলে। আবার এরকমও বলতে পারে নিষেধমূলক আবর্তন কাকে বলে, এই আবর্তন কি বৈধ? এখানে পার্থক্য পড়বে, সরল ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্যটাকে দেখবে অবশ্যই। এবার AEIO বচনের আবর্তনের দৃষ্টান্ত দাও, আবর্তনের দৃষ্টান্ত, আবর্তনের নিয়ম অবশ্যই পড়তে হবে। এর সাথে সাথে এ বচনের সরল আবর্তন কি সম্ভব, ও বচনের আবর্তন সম্ভব নয় কেন? অর্থাৎ আবর্তনের সেক্টরটা থেকে কাকে বলে এবং সরল এবং সীমিত আবর্তনের পার্থক্য, আবর্তনের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো পড়তে হচ্ছে। এ বচনের সরল আবর্তন কি সম্ভব এবং ও বচনের আবর্তন সম্ভব নয় কেন, এই পার্টটা তোমায় দেখতে হচ্ছে। ওকে, এই আই বচনের আবর্তনের দৃষ্টান্ত দাও। এই তো আবর্তনের পার্ট থেকে তোমাদের এই কটা জায়গা দেখতে লাগবে। এগুলো অবশ্যই লজিক করার ক্ষেত্রে এই জিনিসগুলো একটু মাইন্ডে রাখা উচিত। তো এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা কমন পেয়ে যাবে। আর একটি প্রশ্ন যেটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে সেটা হচ্ছে বিবর্তন কাকে বলে। বিবর্তনই মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু অমাধ্যম অনুমান চ্যাপ্টার থেকে বছরের জন্য বিবর্তনই মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। বিবর্তন কাকে বলে, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়মগুলিকে ব্যাখ্যা করো। বস্তুগত বিবর্তন কাকে বলে, একে কি প্রকৃত বিবর্তন বলা যায়, এইটুকু প্রশ্ন। মানে এই সেটগুলো তোমাদের কমপ্লিট করতে হবে। অনেকে বলবে একটা প্রশ্ন, দুটা প্রশ্ন, দুটা প্রশ্ন, একটা প্রশ্ন, না ভাই, এখানে টুকরো টুকরো করে প্রশ্ন রয়েছে, অনেকগুলো প্রশ্ন রয়েছে। সেই টুকরো টুকরো প্রশ্নগুলোকে একত্রিত করে তোমাদেরকে একটু ভালো মতো করে যত্ন সহকারে করে সেই জিনিসগুলো টু the point answer বাড়িতে প্র্যাকটিস করে নিতে হবে। তাহলেই এখান থেকে তোমরা কিন্তু কমপ্লিট ফুল নাম্বার পেয়ে যাবে। দেখো বন্ধুরা, শর্টকাট দিয়ে কিন্তু সফলতা আসে না। হ্যাঁ, সাময়িক সফলতা হবে, তাই বলে বিরাট বিস্তার পরিসরে সেটা কিন্তু সম্ভব নয়। একটু খাটো, একটু যত্ন নাও, নিজের প্রতি সচেতন হও, নোটগুলোর প্রতি সচেতন হও, মনোযোগ দিয়ে পড়ো, তুমি পারবে। তোমার ভিতরে সেই ক্ষমতা আছে বন্ধু, আছে। এবার চলে আসো নিরপেক্ষ ন্যায়। বচন হলো না, আবর্তন বিবর্তন হলো না, এবার নিরপেক্ষ ন্যায়ের বৈধতা বিচার, লজিক তো সম্ভবই নয়। তো সেক্ষেত্রে এখানে লজিক যারা করতে পারছো না তারা কিছু টিকা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে। সেটা হচ্ছে অবৈধ সাধ্যদোষ এবং অবৈধ পক্ষদোষ।
খুব গুরুত্বপূর্ণ। চারিপদ ঘটিত বা চতুষ্পদী দোষ, নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, সাধ্য পক্ষ ও হেতুপদের কাজ কি, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান এবং অব্যাপ্য হেতু দোষ। এই টিকাগুলোকে অবশ্যই পড়তে হবে। টেস্টের জন্য তো পড়তেই হবে, অ্যানুয়ালের সময় একটু কাটছাট হতে পারে, কিন্তু টেস্টের জন্য একটা টিকা পড়তেই হবে, কারণ বিভিন্ন স্যারেরা বিভিন্ন মানসিকতা নিয়ে প্রশ্ন করে, তাই এটুকু পড়তেই হবে। এরপর চলে আসো আরোহ যুক্তিবিজ্ঞান। এখানে তোমাদের মিলের পরীক্ষামূলক পদ্ধতি, তো তিনটে পদ্ধতি পড়তে হবে, একটা মিলের অন্বয়ী পদ্ধতি, একটা অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, একটা সহপরিবর্তন পদ্ধতি। ইম্পর্টেন্ট কিন্তু অন্বয় ব্যতিরেকী এবং অন্বয়ী পদ্ধতি। এখানে বলে দিবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, দুটি সুবিধা, দুটি অসুবিধা, এ কটা প্রশ্ন পড়তে হবে। অন্বয় পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী এবং সহপরিবর্তন পদ্ধতি। আর শেষ চ্যাপ্টার আরোহমূলক দোষ, এখান থেকেও তোমাদের কয়েকটি টিকা পড়তে হবে। সেটা হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ, কাকতালীয় দোষ, বহুকারণবাদ, মন্দ উপমা যুক্তি, অপর্যবেক্ষণ দোষ, সহকার্যকে কারণ মনে করার দোষ। এইটুকু তোমাদের পড়তে হবে। বা আরেকটা দেখবে অবান্তর বা অপ্রাসঙ্গিক ঘটনাকে কারণ বলে গণ্য করার দোষ। এ কটি পার্ট তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। পড়লে তোমরা ফিলোসফিতে অবশ্যই টেস্ট নয় ফাইনালেও ভালো রেজাল্ট করবে, এটুকু নিশ্চিতভাবে বলা যেতে পারে। ঘাবড়িও না, নিজের প্রতি বিশ্বাস রাখো, কনফিডেন্স রাখো, তুমি পারবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি তুমি ফেসবুক প্ল্যাটফর্মে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে দিও। তো আজকের মতো এখানে শেষ করছি, ধন্যবাদ।